Hello friends, welcome back to my channel Ahana kitchen. আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজ আবারও আমি হাজির হচ্ছি নতুন এক রেসিপির সাথে। অসময়ে আমি একটা এমন রেসিপি শেয়ার করব যে এই সময় এখন আমের সময়, আর আমি kulerachaar আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো সেটাই এখানে অসময়ে কী করে আমি বানাবো আর কী করে সংরক্ষণ করে রেখেছিলাম সেটাই শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দেরি না করে চটপট রেসিপিটি বানিয়ে ফেলি। এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি শুকনো কুল। এই কুলগুলোকে আমি শুকিয়ে, কিন্তু কুলের সময়তেই শুকিয়ে রাখা হয়েছিল, বোটা শুদ্ধ শুকিয়ে নিতে হবে। তো শুকিয়ে নিয়ে রেখে দেওয়ার পর যে কোনো সময় অল্প অল্প করে একটু রোদ্দুর দিলে কিন্তু থেকে যাবে। আর যে কোনো সময় আপনারা অল্প করে বানিয়ে খেতে পারেন, আর বেশি করে বানিয়েও নিতে পারেন। তো প্রথমে আমি এখানে এই কুলগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো কুল যেহেতু সেহেতু জলে একটু ভিজিয়ে নিতে হবে, তাহলে আচারটা ভালো হবে। কারণ শুকিয়ে থাকবে তো ভেতরের রসটা কম ঢুকবে। তাই একটু জলের মধ্যে এক ঘন্টার মতো ভিজিয়ে নিয়ে তারপরে বোটাগুলোকে ছাড়িয়ে নিয়ে আর কুলগুলোকে অবশ্যই ফাটিয়ে নিতে হবে। আর এখানে আমি একটা ওপর দিয়ে মশলা ছড়িয়ে দেবো, সেটার জন্য আমি এখানে এক চামচ মেথি আর মৌরি আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় নেড়ে নিয়েছি। নেড়ে নিয়ে ভালোভাবে একটু সুন্দর গন্ধ বেরোলে নামিয়ে নেব। এরপর দিয়ে দেবো কড়াইয়ে সর্ষের তেল। এখানে দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন, আর দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা। এখানে দুটো তেজপাতা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে যে আমি কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ফাটিয়েও নিয়েছিলাম, বোটাগুলোও ছাড়িয়ে নিয়েছি, সেটাই দিয়ে দেবো। আর এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। এরপরে দিতে হবে পরিমাণ মতো লবণ আর হলুদ। এখানে আমি হাফ চামচ মতো হলুদ দেব, আর এখানে এখানে হাফ চামচ মতো লবণও দিয়ে দেবো। তারপরে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। এই আচারটা আমি কিন্তু চিনি আর গুড়ের সংমিশ্রণে বানাবো। আপনারা চাইলে গুঁড়ো দিতে, শুধু গুঁড়ো দিতে পারেন, তবে এই শুকনো kulerachaarটা কিন্তু যদি চিনি আর গুড়ের সংমিশ্রণে করা হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার বানিয়ে দেখতে পারেন কিন্তু। তো এরপরে এই কুলটাকে আমি একটু ঢাকা দিয়ে দেবো খানিকক্ষণ। এরপরে দিয়ে দেব গুড়। এখানে গুড়টাকে আমি দিয়ে দিলাম। এখানে আমি এক কাপ মতো গুড় দিয়ে দিলাম, আর এখানে এক বাটি মতো চিনি দিয়ে দেবো। এবারে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর নেড়ে নিয়ে এখানে কিছুক্ষণ সময় দিতে হবে যাতে চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর গুড়টাও ভালোভাবে মিক্স হয়ে যায়।
যেহেতু এটা শুকনো কুল, সেহেতু এখানে খুব বেশি কিন্তু এখানে রস বার হবে না, খুব বেশি হবে না, একটু আঠা আঠা ভাবেই হবে। আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ঠিক হয়ে গেছে রেডি আচারটা। এরপরে যে মশলাটা বানিয়েছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি, এবার সেটাই এক চামচ মতো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এতে হালকা ঝাল ঝালেরও টেস্ট আসে আর অসাধারণ মুখে দিলে টেস্ট আসে। ভাত খাওয়ার পর একটু মুখে দিলেই যেন অমৃত। একদম সম্পূর্ণ আচারটা রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো, নামিয়ে নিলেই রেডি। এখানে আমার লোভনীয় স্বাদের অসময়ে কুলে আচার কিন্তু তৈরি করে ফেললাম আর টিপসও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভীষণ ভালো লেগেছে আর অবশ্যই কিন্তু আপনাদের একবারের জন্য হলেও ট্রাই করার অনুরোধ রইল। আর আপনাদের এভাবে কুল সংরক্ষণ করে যখন খুশি কিন্তু আচার আপনারা বানিয়ে নিতে পারেন আর বাড়ির সবাইকে খাওয়াতে পারেন। আর সবাই কিন্তু বলবেই একটা কথাই যে অপূর্ব টেস্টি হয়েছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।